আমার জানা মতে প্রায় একটা টুর্নামেন্টে গিয়েছি, প্রায় হাজারের উপর সেলফি তুলেছি আমি যা মনে করি। অবশ্যই ইন্ডিয়া যাওয়া হবে, ভিসার প্রবলেম, ভিসা যদি ভিসা প্রসেসিং যদি চালু করা হয় ইনশাল্লাহ ট্রাই করবো। এখনো চেষ্টা করতেছি, হয়তো বা পারতেছি না। না, জনপ্রিয়তা আমার না, জনপ্রিয়তা হচ্ছে বিরাট কোহলি, কিং কোহলির। হ্যাঁ, সে সুপারস্টার, যার কারণে সবাই তাকে ভালোবেসে আমাকে ভালোবাসে। তাকে তো সরাসরি পাচ্ছে না, আমাকে পাচ্ছে, সেই সুবাদে তারা খুব এক্সাইটেড হয়ে যায় আমাকে দেখে, ছবি তুলে। খুব ভালো লাগে, সব মিলিয়ে খুবই ভালো লাগতেছে। হিউজ ক্রাউড, এসব টুর্নামেন্টে আসতে পারাটা আমার আমার জন্য সৌভাগ্যের বরাবরের মতো। আমি সবসময় ট্রাই করি প্রত্যেকটা টুর্নামেন্টে থাকার জন্য। না, সব তো উপরওয়ালা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আমি তার কাছে তার কাছে কৃতজ্ঞতা জানাই। আর মানুষের ভালোবাসা তো সবসময় পেতে ভালো লাগে, খুব ভালো রেসপন্স পাচ্ছি সব জায়গায়। আশা করছি সামনে আরও ভালো কিছু হবে। অদ্ভুত লাগার কথাই, যেহেতু আমি সাধারণ একজন মানুষ, আমি সবসময় নিজেকে ছোট করে দেখি। মানুষ আমাকে কিভাবে দেখে ওটা আমি বুঝি না, তবে এটাই এটাই মানতে হবে যে কিং কোহলির ক্রেজ কি সেটা আমি বুঝি। মাঝে মধ্যে একটু বিরক্তি লাগে, তাও আমি চেষ্টা করি ভক্তদের আবদার মেটানোর ছবির। কখনো এটা আমি নেগেটিভ ভাবে নিই না, পজিটিভ ভাবেই নিই, কারণ তারা তা ভালোবেসে আমার আমার কাছে আসে। একটা ছবি তুলতে পারাটা তাদের কাছে হয়তোবা স্বপ্নের, যেটা আমি মনে করি, তাই আমি তাদেরকে ফিরিয়ে দিই না। আমি এসেছি রানা ভাইয়ের আমন্ত্রণে, যিনি ক্রিকেটকে খুব ভালোবাসেন, আমার খুব কাছের, ওনার আমন্ত্রণে চলে এসেছি। ইনশাল্লাহ সে তো আসবে, অগাস্টে ম্যাচ আসছে আছে বাংলাদেশে, আশা করছি তখন ipl এ দেখা না হলে তখন তো অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখছি। আমার জানা মতে প্রায় একটা টুর্নামেন্টে গিয়েছি, প্রায় হাজারের উপর সেলফি তুলেছি আমি যা মনে করি। অবশ্যই ইন্ডিয়া যাওয়া হবে, ভিসার প্রবলেম, ভিসা যদি ভিসা প্রসেসিং যদি চালু করা হয় ইনশাল্লাহ ট্রাই করবো। এখনো চেষ্টা করতেছি, হয়তো বা পারতেছি না। না, জনপ্রিয়তা আমার না, জনপ্রিয়তা হচ্ছে বিরাট কোহলি, কিং কোহলির। হ্যাঁ, সে সুপারস্টার, যার কারণে সবাই তাকে ভালোবেসে আমাকে ভালোবাসে। তাকে তো সরাসরি পাচ্ছে না, আমাকে পাচ্ছে, সেই সুবাদে তারা খুব এক্সাইটেড হয়ে যায় আমাকে দেখে, ছবি তুলে। খুব ভালো লাগে, সব মিলিয়ে খুবই ভালো লাগতেছে। হিউজ ক্রাউড, এসব টুর্নামেন্টে আসতে পারাটা আমার আমার জন্য সৌভাগ্যের বরাবরের মতো। আমি সবসময় ট্রাই করি প্রত্যেকটা টুর্নামেন্টে থাকার জন্য। না, সব তো উপরওয়ালা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আমি তার কাছে তার কাছে কৃতজ্ঞতা জানাই। আর মানুষের ভালোবাসা তো সবসময় পেতে ভালো লাগে, খুব ভালো রেসপন্স পাচ্ছি সব জায়গায়। আশা করছি সামনে আরও ভালো কিছু হবে। অদ্ভুত লাগার কথাই, যেহেতু আমি সাধারণ একজন মানুষ, আমি সবসময় নিজেকে ছোট করে দেখি। মানুষ আমাকে কিভাবে দেখে ওটা আমি বুঝি না, তবে এটাই এটাই মানতে হবে যে কিং কোহলির ক্রেজ কি সেটা আমি বুঝি।